বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
মোড়ক উন্মোচন করছেন মহতারাম কেন্দ্রীয় সভাপতি মঞ্জুর ইসলাম ভাই।
যারা শুধু চায় রবের ভক্তি, এ পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস, পরাজিত তারে কভু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস, পরাজিত তারে কভু করে না যে।
বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াদ।
আলে আর কোনো পিছু টান তাকে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠন স্পেশালি প্রকাশনা বিভাগ 11টি উপকরণ নিয়ে কাজ করেছে। আজকে যারা প্রিয় ছাত্র বন্ধুরা এখানে উপস্থিত আছে, সাংবাদিকরা উপস্থিত আছে, তাদেরকে বলতে চাই যে আসুন আমরা ইসলামী ছাত্র শিবিরের এই উপকরণগুলো নিজেরা সংগ্রহ করি, এই উপকরণগুলো সারা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে পৌঁছে দেই। ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতা, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষের কাছে ইসলামী ছাত্র শিবিরের এই প্রকাশনার সামগ্রী পৌঁছে যাক, এই প্রত্যাশা রাখে।
প্রকাশনা বিভাগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগেই বলেছি এটা শুধুমাত্র জাস্ট কিছু প্রদর্শনীর নাম না, এখানে লম্বা একটা জার্নি রয়েছে। এখানে শুরু থেকে টেবিল ওয়ার্ক করতে হয়, অনেক ব্রেন স্টর্মিং করতে হয়, এরপর এগুলো পেপার রেডি করতে হয়, এরপরে সেটা ডিজাইন করতে হয়, রিভিউ করতে হয়, প্রোডাকশন করে আজকে ফাইনালি আউটপুট হয়েছে। এবং আমরা বিশ্বাস করছি এবং আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি যে প্রকাশনাগুলো বাংলাদেশের সবার কাছে ছড়িয়ে যাবে এবং আলটিমেটলি মনন চিন্তার পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এই সমাজকে পরিবর্তন করতে পারবো।
সকলের ত্যাগের মধ্য দিয়ে যে নতুন একটি দেশের স্বপ্ন ছাত্ররা এঁকে দিয়েছে, সেই স্বপ্নটার প্রতিচ্ছবি আমরা তিন পাতার ক্যালেন্ডারে পাবো।
খরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
এটা হলো ইংলিশ ডায়েরি। ইংলিশ ডায়েরি এবং এখানে চমৎকার একটি ক্যালিওগ্রাফি আছে, এখানে মানুষের পরিচয়টা দেওয়া আছে। এর সাথে এর ভিতরে অসংখ্য মেসেজ আছে, যে মেসেজগুলো আমাদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করবে। কুরআন এবং হাদিসের অসংখ্য আয়াতের কোটেশন এখানে দেওয়া আছে।
বহাল রাখে সে
নতুন আকর্ষণ হলো পকেট ডায়েরি। ডায়েরির সাইজটা একটু আগের চাইতে বড়, নোট করার জন্য সুন্দর একটি এই পকেট ডায়েরি। বাংলাদেশের মানচিত্র থেকে শুরু করে সামগ্রিক বিষয়গুলো খুবই চমৎকার। এবং এর বিশেষত্ব হলো যে এই ডায়েরির সাথে সাথে একটা কলম, ছাত্র হিসেবে আমাদের কাছে যেমন ডায়েরি থাকতে পারে, ডায়েরিটাই কমপ্লিট না, ডায়েরির সাথে কলমটা থাকা আরও বেশি লেখার জন্য খুবই জরুরি। এর জন্য কলমটা রাখার সুন্দর ব্যবস্থা এই ডায়েরির সাথে আছে।
তো সুখের নহর
এটা হলো বাংলা ডায়েরি। বাংলা ডায়েরি অসংখ্য বই, 365 দিনেই 365টি বইয়ের বুক রিভিউ আছে এবং এর পাশাপাশি অসংখ্য তথ্যে সমৃদ্ধ। সেই সাথে মানুষের পরিচয়টা কি হতে পারে, সূরা বাকারার 30 নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে চমৎকার একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাই আর কি।
ব্যথিত নয়।
ভাই, এটা হচ্ছে আমাদের মাঝারি মাঝারি ডায়েরি। গতবারের তুলনায় এবছরে এই ডায়েরিতে সব দিকে পরিবর্তন করা হয়েছে, গুণগত মান থেকে শুরু করে সাইজ পরিবর্তন করা হয়েছে। এখানে এই ডায়েরির প্রত্যেক পৃষ্ঠায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি করে গুরুত্বপূর্ণ আয়াত অথবা হাদিস বা কোটেশন এখানে দেওয়া আছে।
এটা ডেস্ক ক্যালেন্ডার।
ভাই, এটা তো গবেষণাধর্মী প্রতিষ্ঠান এবং গবেষণা গুরুত্ব উপস্থাপন করতে গিয়ে পৃথিবীতে ইসলামকে রিপ্রেজেন্ট করে, ইসলাম নিয়ে গবেষণা করে এমন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি।
একটা ছাত্রের প্রত্যেকদিন এয়ারপ্ল্যান প্রয়োজন হয়।
তারিখে কি প্ল্যান নিয়েছিলাম, 7 তারিখে কী করবো, এটা গ্লাসে দেখতে পারবো। এখানে প্ল্যান রিভিউ করা সহজ তার জন্য।
জি, এটা খুবই চমৎকার, কোরআনের একটি আয়াতের ক্যালিওগ্রাফি করা, যার অর্থটা হলো তারা তাদের মুখে ফু দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহর ফয়সালা হলো তিনি তার নূরকে পূর্ণরূপে বিকশিত করবেন, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন।
ভাই জি ভাইয়া, জি ভাই,
এটা হলো যে আমাদের আর্কাইভ, এই আর্কাইভটা আমাদেরকে পেছনে নিয়ে যায়।
96 থেকে শুরু করে 97 শুরু করে 2024 সাল পর্যন্ত আছে, আগেরগুলো আছে, জায়গা সংকটের কারণে আমরা আনতে পারি না, পরে ইনশাল্লাহ আবার পরিদর্শন করতে পারবো।
আরো আগের নাই।
ও ও ও বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি কেন্দ্রীয় প্রকাশনা বিভাগকে চমৎকার একটি আয়োজন করার জন্য। বিশেষ করে দীর্ঘ সময় পরে, 15 বছর পরে এমন প্রকাশ্যে ইসলামী ছাত্র শিবির তার প্রকাশনা উৎসব করতে পেরেছে, এজন্য আমরা সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জনশক্তিরা, শুভাকাঙ্ক্ষীরা সবাই আসলে মুখিয়ে থাকে যে শিবিরের একটা প্রকাশনা পাবে। এটার আরেকটা বিশেষত্ব হলো যে সবার আগে আসলে শিবিরের প্রকাশনায় মূলত আসে। ক্যালেন্ডার বলি অথবা ডায়েরি বলি অথবা অন্য যে কোনো বিষয়গুলো বলি, শিবির সবার আগেই সবার কাছে পৌঁছিয়ে দেয়। এটা আসলে একটা বিশেষত্ব। তো আমাদের প্রতি বছরের আমাদের প্রকাশনায় একটা নতুনত্ব থাকে আর কি। আমরা নতুন কিছু দিতে চাই, আমাদের অনেক ইফোর্ট, আমাদের অনেক সাধনা দিয়ে মূলত আমরা জিনিসগুলোকে তৈরি করি।
আমাদের আজকের এই পুরো আয়োজনটি ছিল মূলত উন্মুক্ত একটি আয়োজন। এখানে সাংবাদিক থেকে শুরু করে সাধারণ মানুষ, দর্শনার্থী সবাই অংশগ্রহণ করেছেন। তো আমরা এখানে ওপেন এক্সিবিশন আমরা করেছিলাম, সকলের জন্য একটা অবিরত সুযোগ আমরা করে দিয়েছি দেখার জন্য এখানে কী কী রয়েছে। এবং পাশাপাশি কেউ যদি মনে করেন যে ছাত্র শিবিরকে কোনো পরামর্শ দিবেন, ছাত্র শিবিরকে কমেন্ট বোর্ডে গিয়ে পরামর্শ দিতে পারে। এবং পাশাপাশি কেউ যদি মনে করে যে উপকরণগুলো আমি সংগ্রহ করব, তাহলে আমরা এখানে ওপেন স্টলের ব্যবস্থা রেখেছি। ওপেন স্টল থেকে চাইলে কেউ কিনতে পারে প্রকাশনাগুলো।
মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পারা, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, যারা শুধু চায় রবের ভক্তি, এ পথে চলার অসীম শক্তি। প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।